বৈরাগ্য আসে, বৈরাগ্য আসে, এসে এক গুরু সন্ধান পায়, গুরুকে বলে গুরুদেব আমাকে সন্ন্যাস দিয়ে দিন। তো যেহেতু পয়সার খুব আছে, গুরুদেব ফার্স্টে একটু ইতস্তত বোধ করছে, তিনি আরো গিফট দিয়ে আসলেন গুরুদেবকে প্রীত করার জন্য। তাকে ওয়েট টোয়েট না করিয়ে তাকে সন্ন্যাস দিয়ে দিয়েছে। যেহেতু সে ব্যবসা ছিল কাঠের ব্যবসায়ী, টিম্বার মারছেন, সেখানে সন্ন্যাস নিয়ে সে ইয়েতে চলে গেছে, জঙ্গলে চলে গেছে। সেখানে গুরু বলছে যাও গিয়ে তপস্যা করো, তপস্যা করছে।
তখন ভাবলো একবার দিয়ে দেখে আসি শিষ্য কি করছে।
গুরু কিছুদিন পর করছে, প্রথম যখন গেছে গুরু গিয়ে বসে দিয়ে আসছে, তুমি এখানে গিয়ে এ করো, তপস্যা করো। দেখে আসছে এই জায়গা তুমি তপস্যা করো, এখানে কুঠি আছে, এখানে কুঠি থাকবে, আশেপাশে গ্রাম আছে, গ্রামের থেকে তুমি এক অন্ন ভিক্ষা পাবে। তো গুরুদেব 6-7 মাস পরে গেলেন, ভাবলেন যে আবার দেখে আসি শিষ্য কি করছে, কারণ গুরু তো খেয়াল রাখে না। গিয়ে দেখে ওই জায়গা, ওই যে যেই জায়গাটা উনি দেখিয়ে গেছেন, বসিয়ে দিয়ে গেছেন, সেই জায়গা নেই, চেঞ্জ অনেক কিছু। আরে কি ব্যাপার হলো, এখানে তো এত, এখানে কিছু মানে দোকান টোকান খুলে গেছে গিয়ে। কি রে ভাই, বাইরের থেকে দেখি মনে হচ্ছে কাঠের দোকান টান কিছু হবে, কাঠের টাঠের হবে। সামনে গিয়ে দেখি আরে কেউ আছে কি এখানে? হঠাৎ ভিতর থেকে বেরিয়ে আসছে শিষ্য। দেখে অবাক, এ তো এই সে লোক যাকে আমি তপস্যায় দিয়েছি, তাকে সন্ন্যাস দিচ্ছি, এখন সে সেখানে কাঠের দোকান খুলে ফেলছে। কেন সংস্কার যে যায় না, ওখানে গিয়েও সে দোকানের বিজনেস করে ফেলছে। তাহলে মনটা যদি চেঞ্জ না হয়।